চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সম্প্রতি এগারোই এপ্রিল জীবন বীমা কর্পোরেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তিনটি পদে পাঁচশো চল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ আর আবেদনের শেষ তারিখ হলো পনেরোই মে দুই হাজার পঁচিশ। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জীবন বীমা কর্পোরেশনের জব সার্কুলারটি দেখাচ্ছি। দেখুন, শূন্য পদ, পদের নাম উচ্চমান সহকারী, পদসংখ্যা একশো ছিয়াত্তর জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস, বেতন এগারো হাজার টাকা স্কেল থেকে শুরু হবে। তারপরে নাম্বার দুইয়ে দেখুন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একশো পঁয়ষট্টি জন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু। নাম্বার তিনে দেখুন, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা একশো নিরানব্বই জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, মাসিক বেতন স্কেল শুরু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে। আমাদের চাকরির চ্যানেলের সাথে থাকুন, সব সময় সময় মতো চাকরির বিজ্ঞপ্তি পাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি সার্কুলারটি আপনাদেরকে একটু বিস্তারিত আকারে দেখাচ্ছি। আবেদনকারীকে কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নির্ধারিত আবেদনপত্র পূরণ করতে হবে। শর্তাবলী ও নির্দেশিকা অনুযায়ী আবেদনপত্র পূরণ না করা বা অসম্পূর্ণ ভুল তথ্য দিলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। অতএব সিনসিয়ারলি আপনারা আবেদন করবেন। যারা পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের নিয়োগ পরীক্ষার ফলাফল বাতিল করা হয়েছে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়স আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত হিসেব করা হয়েছে। আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। অফিস সহায়ক পদের ক্ষেত্রে জীবন বীমা কর্পোরেশনের দৈনিক মজুরি ভিত্তিক কর্মীদের জন্য বয়স শিথিলযোগ্য। জন্ম তারিখ প্রমাণের ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি বা সমমান পরীক্ষা সনদপত্র গ্রহণযোগ্য। আবেদন শুরু ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে। ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু, আর আবেদনের শেষ তারিখ পনেরোই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। সময়সীমার মধ্যে চব্বিশ ঘন্টায় আবেদন ও ফি জমা করা যাবে।
উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য ফি একশত টাকা। কোথায় কি খরচ সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। টেলিটকের কমিশন ফি দশ টাকা, মোট একশো বারো টাকা। অফিস সহায়ক পদের জন্য ফি পঞ্চাশ টাকা, টেলিটকের ফি পাঁচ টাকা, ভ্যাট শূন্য দশমিক পঁচাত্তর টাকা অর্থাৎ পঁচাত্তর পয়সা, মোট ছাপ্পান্ন টাকা। আবেদন ফি জমাদানের পদ্ধতি এখানে দেয়া আছে, এটা বিস্তারিত আপনারা দেখে নেবেন। যেভাবে টেলিটকে আবেদন করলে একটা আবেদনে প্রথমে পাঠাতে হয়, পরে ফিরতি মেসেজ আসে, পরবর্তীতে সম্পন্ন হয়, এটা আপনারা বিস্তারিত দেখে নেবেন। তারপরে প্রবেশপত্র ওয়েবসাইটের মাধ্যমে এস এম এসে জানা জানালে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এটি হচ্ছে একটি সার্কুলার জীবন বিমা, যে সার্কুলারের কথা আমি আপনাদের বললাম, এটি পুনঃ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। উচ্চমান সহকারী একশো ছিয়াত্তরটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো পঁয়ষট্টিটি, অফিস সহায়ক একশো নিরানব্বইটি, সর্বমোট পাঁচশো চল্লিশটি। আর বিস্তারিত সার্কুলার আপনারা দেখে নেবেন এবং পড়ে নেবেন। জীবন বিমা কর্পোরেশনের ওয়েবসাইটে গিয়ে সেখানে আবেদনপত্র ডাউনলোড করে আবেদন করবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, চাকরি প্রত্যাশী, আমাদের চ্যানেলে বিভিন্ন প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং বিভিন্ন প্রকার সাজেশন, নিয়োগ এবং বিভিন্ন প্রশ্ন সমাধান এগুলো প্রকাশিত হয়, এগুলো আপনারা দেখবেন। আপনাদের ভবিষ্যৎ ভালো হোক, সকলের চাকরি হোক। আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।